সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মাসটি পবিত্র শাবান মাস। এই মাসের চোদ্দই তারিখ দিবাগত রাত্রিতে লাইলাতুল বরাত রয়েছে। এই রাত্রিটি অত্যন্ত বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে অসংখ্য অসংখ্য গুনাহগারকে মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই রাত্রিতে অনেক নফল ইবাদত বন্দিগি রয়েছে, নফল নামাজ রয়েছে, নফল রোজা রয়েছে, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির আজগার করতে পারেন, বিভিন্ন নফল ইবাদতের মাধ্যমে এই রাত্রিতে আপনি পালন করতে পারেন, আপনি অসংখ্য সওয়াবের অধিকারী হতে পারেন। প্রিয় দর্শক, সেই প্রেক্ষিতেই আজকে আমি লাইলাতুল বরাতের নফল নামাজ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব, কিভাবে আপনি এই নফল নামাজ আদায় করতে পারেন সে সম্পর্কে আমি জানিয়ে দেব। প্রিয় দর্শক, লাইলাতুল বরাতের নফল নামাজ আপনি দুই থেকে শুরু করে একশো রাকাত, পঞ্চাশ রাকাত পর্যন্ত পড়তে পারেন। আপনি যত বেশি নফল নামাজ এই রাত্রিতে আদায় করবেন, তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই নামাজের নিয়ত কিভাবে করবেন, এই নামাজ কোন সূরা দিয়ে পড়বেন, এই নামাজ দুই রাকাত পর পর আদায় করে কি পড়তে হয়, চার রাকাত পর পর কি পড়তে হয়, কি আমল করবেন, আমি সব প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন তাহলে এই নামাজ আমরা প্র্যাকটিক্যাল ভাবে জেনে নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আপনি জায়নামাজে দাঁড়িয়ে যাবেন। জায়নামাজের একটি দোয়া আছে, দোয়াটি পড়া ভালো, তবে না পড়লে কোনো সমস্যা নাই। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটি আপনি পড়া ভালো, তবে না পড়লে কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। প্রথমেই জায়নামাজে দাঁড়িয়ে গেলেন। জায়নামাজে দাঁড়ানোর পরে আপনি নফল নামাজের নিয়ত করবেন। যেহেতু এটি নফল নামাজ, আপনি নফলের নিয়ত করবেন। আমি দুই রাকাত লাইলাতুল বরাতের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। এরপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পড়ার পরে আপনি যে কোনো সূরা মিলিয়ে পড়তে পারেন। আপনার যে সূরাটি সহজ হয় সেই সূরাটি পড়বেন, যেহেতু এটি নফল নামাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এরপরে রুকুতে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকুতে কমপক্ষে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলবেন। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ বলবেন, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দুই সিজদার মাঝখানে একটু দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এতটুকু পড়লেও চলবে, তবে দোয়াটি না পড়লেও নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এরপরে আরেকটি সিজদা দেবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপরে সিজদা থেকে সরাসরি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো সূরা পড়বেন, যেহেতু এটি নফল নামাজ তাতে কোনো সমস্যা নাই। আপনার যে সূরাটি সহজ হয় সেই সূরাটি পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দুই সিজদার মাঝখানে এই দোয়াটি পড়া ভালো, না পড়লেও কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এরপরে তাশাহুদ, দরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে ডানে এবং বামে দুইটি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ করার পরে আল্লাহু আকবার একবার বলবেন, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে তিনবার বলবেন। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াগুলো পড়বেন। এগুলো হাদিস দ্বারা প্রমাণিত। প্রিয় দর্শক, এভাবে দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি একশো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে যখন চার রাকাত হয়ে যাবে আপনি যে কোনো দরুদ শরীফ একশো বার পড়বেন। এভাবে আপনি যত বেশি নফল নামাজ আদায় করতে পারেন তত আপনার আমলনামা আল্লাহ নেকিতে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। যেহেতু এই রাত্রিটি অত্যন্ত বরকতপূর্ণ রাত্রি, লাইলাতুল মোবারকা, লাইলাতুল ইজাবা, দোয়া কবুলের রাত্রি। আপনি এই নফল নামাজ আদায় করার পরে আপনার মনে যা আশা আকাঙ্ক্ষা আছে সব আল্লাহর কাছে বলবেন। আল্লাহ অবশ্যই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের বাসনা, মনের ইচ্ছা আল্লাহ পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, চার রাকাত নামাজ শেষ হয়ে গেলে আপনি দুই হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আজ এ পর্যন্তই। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি যাতে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের বরকত ফজিলত আপনাকে আমাকে দান করেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।